ইসরায়েলের প্রধানমন্ত্রী Benjamin Netanyahu বৃহস্পতিবার অধিকৃত পশ্চিম তীরে একটি বৃহৎ বসতি স্থাপন প্রকল্প আনুষ্ঠানিকভাবে অনুমোদন করেছেন এবং বলেন, কোনো ফিলিস্তিনি রাষ্ট্র হবে না, এই জায়গা আমাদের। আন্তর্জাতিক সংবাদ মাধ্যম আল জাজিরার প্রতিবেদনে এ তথ্য নিশ্চিত করেছে। প্রতিবেদনে বলা হয়, পশ্চিম তীরকে বিভক্ত করে ১২ বর্গ কিলোমিটার জমিতে নির্মিত হওয়ার কথা এমন এই বসতি ইস্ট ওয়ান বা E1 হিসেবে পরিচিত। প্রকল্পে প্রায় ৩,৪০০ নতুন বাড়ি নির্মাণের পরিকল্পনা রয়েছে। বিশ্লেষকেরা বলছেন, এই পরিকল্পনা কার্যকর হলে ভবিষ্যতে একটি সংগঠিত ফিলিস্তিনি রাষ্ট্র গঠনের সম্ভাব্য ভৌগোলিক অবকাঠামো ক্ষতবিক্ষত হতে পারে। অনুষ্ঠানে নেতানিয়াহু বলেন, আমরা আমাদের ঐতিহ্য, আমাদের জমি ও আমাদের নিরাপত্তা রক্ষা করব। আমরা এই শহরের জনসংখ্যা দ্বিগুণ করব। তার এই মন্তব্য ও প্রকল্প অনুমোদনকে অনেক পর্যবেক্ষক ফিলিস্তিনি রাষ্ট্রকাঠামো ধ্বংসের লক্ষণ হিসেবে দেখছেন। প্রকল্পটি বাস্তবায়িত হলে পশ্চিম তীরের একটি বড় অংশ দখলকৃত পূর্ব জেরুজালেম থেকে বিচ্ছিন্ন হয়ে পড়বে এবং পশ্চিম তীরের বিভিন্ন ইহুদি বসতিগুলো একে অপরের সঙ্গে ভৌগোলিকভাবে সংযুক্ত হয়ে যাবে। এই এলাকা দীর্ঘদিন ধরে ফিলিস্তিনিদের ভবিষ্যৎ রাষ্ট্র হিসেবে দাবি করা পূর্ব জেরুজালেমের কাছাকাছি অবস্থান করছে। আন্তর্জাতিকভাবে ১৯৬৭ সালের পরে বসতিগুলো আন্তর্জাতিক আইনের দিক থেকে অবৈধ বলে বিবেচিত। তবু ইসরায়েলের অভ্যন্তরীণ অনুমোদন পেলে এসব বসতি স্থাপন ও সম্প্রসারণ ঘটেছে। এ বিষয়ে আন্তর্জাতিক মহলে তীব্র সমালোচনা রয়েছে। ফিলিস্তিনি প্রেসিডেন্টের মুখপাত্র নাবিল আবু রুদেইনা বৃহস্পতিবার বলেছেন, পূর্ব জেরুজালেমকে ফিলিস্তিনিদের রাজধানী ঘোষণা করাই এই অঞ্চলে স্থায়ী শান্তির চাবিকাঠি এবং দ্বিরাষ্ট্র সমাধান অপরিহার্য বলে পুনরায় জোরদারি করেছেন। তিনি বিশ্ব সম্প্রদায়কে ফিলিস্তিনকে স্বীকৃতি দেওয়ার আহ্বান জানান। সম্প্রতি ইসরায়েলের কট্টর ডানপন্থী মন্ত্রীরাও বলেছেন যে এই E1 বসতি ফিলিস্তিনকে মানচিত্র থেকে মুছে ফেলবে। এরকম মন্তব্য অঞ্চলটিতে উত্তেজনা আরও বাড়িয়েছে।
Don't forget to like, share, and follow AWAAZBD on Facebook, YouTube, and Instagram. For breaking news and more, head over to www.awazbd.us.